নমস্কার। আজকের ভাসলিয়া রাস্তা থেকে আসতে যেটা স্টেশন দেগঙ্গার দিকে যায়, সেই রাস্তা থেকে ঢুকলে শ্মশান বা হাজরাতলা রোড, এই রাস্তাটা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা দেখলে রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। ইট দেখুন কীভাবে ছড়িয়ে রয়েছে, বিছিয়ে রয়েছে। এই রাস্তার কাজ কোনোদিনই হয় না। যাতে মানুষ এই রাস্তাটা দিয়ে যাবে, যে একটা ডেড বডি কাঁধে করে নিয়ে যাবে, সে যাওয়ার মতো রাস্তা নেই। এই রাস্তাটা যারা যারা দেখছে তারা একটা করে শেয়ার করুন আর ভালোভাবে মানুষকে দেখিয়ে দিন, সবাইকে ছড়িয়ে দিন যেন এই রাস্তাটা যেন ভালো কাজ হোক, মানুষ যেন ভালোভাবে যেতে পারে। এমনই একটা রাস্তা, গরু ছাগলও মনে হয় এই রাস্তা দিয়ে চলে না। রাস্তার অবস্থা খুবই খারাপ। যে রাস্তা এমন একটা রাস্তা যে মানুষ দেখলে হাঁটা তো দূরের কথা, মানে যাওয়ার মতো রাস্তার অবস্থা না। ইট পাথর ছড়াছড়ি, চারিদিকে ছয়লাপ হয়ে রয়েছে। কোনো যদি মানুষ যায়, হোঁচট খেলে হয়তো মাথা ফেটে যেতে পারে, পা হাত পা ভেঙে যেতে পারে। এমনই একটা রাস্তা। এই রাস্তার কোনো দিনই কাজ হয় না। এই রাস্তার যাতে ভালোভাবে কাজ হোক, শ্মশানে যেন মানুষ ভালোভাবে নিয়ে যেতে পারে, যে শ্মশান যাত্রী মানুষ যাতে ভালোভাবে পৌঁছতে পারে। এই যে শ্মশানের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুটা রাস্তা, কিছুটা বলতে ভুল হবে, সব রাস্তা এখান থেকে শ্মশান অবধি, ভাসলিয়া রাস্তা থেকে শ্মশান অবধি রাস্তা পুরোটা খারাপ।